মৃত জীবনের বিপরীত নয়, তা হলো জীবনের একটি অবিচার্য অংশবিশেষ। মৃত বড়ই সহজ,যা নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকাল জীবন নিয়ে গর্ব করে। আমাদের এই জীবন দান করেছেন স্বয়ং আল্লাহ, তিনি আমাদের মৃত্যু ঘটাবেন, আমরা তিনি আমাদের পুনরুত্থিত করবেন। যারা মৃতকে বেশি স্মরণ করে, মৃত পরবর্তী জীবনের জন্য উত্তম রূপে প্রস্তুতি গ্রহণ করে, তারাই হলো সর্বাধিক বুদ্ধিমান। ভীরুরা মরার আগে মরে বারবার, সাহসীরা মৃত্যুর স্বাদ গ্রহণ করে একবার। জীবন যেমন সত্য, তেমনি মৃত্যুকেও স্বাভাবিক বলে মেনে নিতে হবে। মৃত্যু প্রত্যেকটা মানুষের একমাত্র গন্তব্য, কেউ কখনো এটা থেকে পালাতে পারে না। মৃত্যু সম্ভবত জীবনের অন্যতম বৃহৎ আবিষ্কার। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। অবিশ্বাস এবং সন্দেহ একটি সম্পর্কের মৃত্যু ঘটাতে যথেষ্ট। জীবন মনোরম, মৃত্যু শান্তিদায়ক। সংকটময় তো শুধু জীবন। সন্ধিক্ষণিক সময়টুকু। কিছু সম্পর্কের মৃত্যু হয় না, তারা বেঁচে থাকে মনের গভীর অন্তরালে আজীবন। জীবনের দৈর্ঘ্য শেষ কথা নয়, জীবনের গভীরতাই আসল মাপকাঠি। মানুষের মৃত্যু হয়, কিন্তু স্মৃতির মৃত্যু হয় না, তা ফিরে আসে বারে বার, মনকে নাড়া দিয়ে যায়। ভালো একটি জীবনের অধিকারী হতে হলে কখনো ভোলা উচিত নয় যে আপনি একদিন মৃত্যুবরণ করবেন।